বাংলাদেশ টেলিভিশনের ৫৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের সমস্ত কলাকুশলী, কর্মকর্তা, শুভানুধ্যায়ী, দর্শক শ্রোতা সবাইকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। বাংলাদেশ টেলিভিশন ১৯৬৪ সালে ঢাকায় প্রথম সম্প্রচার শুরু করে। তখন অবশ্য বাংলাদেশ রাষ্ট্র বঙ্গবন্ধুর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়নি। ৬৪ সালে যখন শুরু হয়, সেটি পূর্ব পাকিস্তান টেলিভিশন কেন্দ্র হিসাবে এটির যাত্রা শুরু হয়েছিল এবং সেটি এই অঞ্চলের প্রথম টেলিভিশন কেন্দ্র। তখন ভারতেও কোনো টেলিভিশন কেন্দ্র প্রতিষ্ঠিত হয়নি এবং সেই থেকে যাত্রা শুরু করে বাংলাদেশ টেলিভিশন বর্তমানে টেরেস্ট্রিয়াল কেন্দ্র হিসাবে সমগ্র দেশব্যাপী দেখা যায় এবং বহু বছরের প্রচেষ্টার পর আমরা গত বছর বাংলাদেশ টেলিভিশনের সম্প্রচার শুধুমাত্র বাংলাদেশের সীমানার মধ্যে নয়, আমরা ভারতেও বাংলাদেশ টেলিভিশন ভারতের সব কয়টি অঞ্চলে ফ্রি ডিটিএইচ ডিশের মাধ্যমে সেখানে দেখা যাচ্ছে। এটি একটি বড় অর্জন। এবং বাংলাদেশ টেলিভিশনের বর্তমানে চারটি চ্যানেল, ঢাকা কেন্দ্র, চট্টগ্রাম কেন্দ্র এবং বিটিভি ওয়ার্ল্ড এবং সংসদ টেলিভিশন, এই চারটি চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ টেলিভিশন সম্প্রচারিত হচ্ছে। আমরা খুব সহসা আরও ছয়টি চ্যানেল আমরা শুরু করতে যাচ্ছি ছয়টি বিভাগীয় শহরে। ঢাকা এবং চট্টগ্রামে যেহেতু ইতিমধ্যেই টেলিভিশন কেন্দ্র আছে, এই দুটি বিভাগীয় শহর বাদে দেশের অন্যান্য বিভাগীয় শহরগুলোতে আরও ছয়টি কেন্দ্র প্রতিষ্ঠার আমরা উদ্যোগ নিয়েছি। আমরা আশা করছি আগামী 2 থেকে 3 বছরের মধ্যে এই কেন্দ্রগুলো প্রতিষ্ঠিত হবে এবং সেই ক্ষেত্রে দেশের সব কয়টি অঞ্চলের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য এবং একই সাথে সেখানকার মানুষের ভাবনা প্রচার করার ক্ষেত্রে, প্রকাশ করার ক্ষেত্রে বাংলাদেশ টেলিভিশন তখন আরও ভালো ভূমিকা পালন করতে পারবে। বাংলাদেশ টেলিভিশন বাংলাদেশের মানুষের মনন তৈরি করার ক্ষেত্রে, বাঙালি সংস্কৃতিকে ঊর্ধ্বে তুলে ধরার ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করেছে গত ৫৬ বছর ধরে। বাংলাদেশ টেলিভিশনের হাত ধরে বহু কালজয়ী শিল্পীর জন্ম হয়েছে, বহু কালজয়ী মানুষের জন্ম হয়েছে। বাংলাদেশ টেলিভিশন বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে বিকাশ করার ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করেছে। বাংলাদেশ টেলিভিশন দেশ বিনির্মাণ করার ক্ষেত্রেও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করার ক্ষেত্রেও বাংলাদেশ টেলিভিশন উন্নয়নের ক্ষেত্রেও বিরাট ভূমিকা পালন করে চলেছে। এবং বাংলাদেশ টেলিভিশন শুধু তা নয়, বাংলাদেশ টেলিভিশন বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন স্বাধিকার আদায়ের আন্দোলন পথ ধরে যখন স্বাধীনতা সংগ্রাম, সেই সময় বাংলাদেশ টেলিভিশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলাদেশ টেলিভিশনের অনেককেই জীবন দিতে হয়েছে। আমি তাদের আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমি বাংলাদেশ টেলিভিশনের সমস্ত কর্মকর্তা, সমস্ত কলাকুশলী, শুভানুধ্যায়ী সবাইকে আবারও অভিনন্দন জানাই।